এটা দেখে কি চিনতে পারছেন? যদি না চিনতে পারেন কোনো সমস্যা নেই, আমি চিনিয়ে দিচ্ছি। এটা কিন্তু কচুর শাক বা কচুর ডাঁটা বলা হয়। আমি আজকে রান্না করব কচুর শাক দিয়ে চিংড়ি মাছের তরকারি, তাই আমি কচু শাকটা কেটে নিয়েছি। কিছু মনে করবেন না, কচু গাছটা কাটা আমি আপনাদেরকে দেখাতে পারলাম না, কারণ ভিডিওটা আমি একাই করি, খুব অসুবিধে হয়। আর আপনারা তো জানেনই একা একা যারা ভিডিও বানায় তাদের কতটা সমস্যা হয়, একা ভিডিও ধরা, রান্না করা খুব অসুবিধের মধ্যে দিয়ে করতে হয়। যাই হোক, কচু ডাঁটাটা ভালো করে সিদ্ধ করে নিয়েছি, চিংড়ি মাছে লবণ হলুদ মাখিয়ে চিংড়ি মাছটাকে এবার ভেজে নেব। হ্যাঁ, আরও একটা কথা, কচুর ডাঁটা যখন আপনারা কাটবেন খুব সাবধানে কাটবেন, মাঝে মধ্যে কচুর ডাঁটার মধ্যেও কিন্তু পোকা থাকে, সেই পোকাটাকে ভালো করে দেখে শুনে কাটবেন। আর কচুর ডাঁটাটা যখনই আপনারা সিদ্ধ করতে যাবেন না, তখনই একটুখানি লেবু চিপে দিয়ে দেবেন। যাই হোক, এই কথা বলতে বলতে আমি এবারে কচুর ডাঁটার জন্য পেঁয়াজ আর রসুন নিয়ে নিয়েছি, দুটো তিনটে পরিমাণে পেঁয়াজ আর চার থেকে পাঁচ কোয়া রসুন নিয়ে নিয়েছি। এখন আমি ভালো করে এগুলোকে ভেজে নেব। তারপর এর উপরে ভাজা হয়ে গেলে দিয়ে দেবো চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলো দিয়ে ভালো করে ভেজে নিতে হবে যতক্ষণ না চিংড়ি মাছ থেকে কাঁচা কাঁচা গন্ধটা চলে যায়। এখানে মশলাটা যত ভালোভাবে কষানো হবে তত কচু শাকের টেস্টটা বেশি ভালো হবে। আরও একটা কথা বলে রাখি, কড়াই কালো দেখে কিন্তু আপনারা আবার বাজে কমেন্ট করবেন না, কারণ এই কড়াইটা না আজ থেকে চোদ্দো বছর আগের পুরনো কড়াই। চোদ্দো বছর আগে এই কড়াইটা আমি কিনেছিলাম। এই কড়াইটা রান্না করতে করতে একটা সময় কড়াইটা ফেটে গিয়েছিল, আর সেই ফাটা জায়গাটা পূরণ করতে গিয়ে আমি কড়াইটা কালো করে ফেলেছি। তো ওই কালো কড়াইতে যে যারা রান্না করে খায় না, তাদেরকে একবার জিজ্ঞাসা করে দেখবেন যে কালো কড়াই রান্না করে খেতে কত ভালো লাগে। কিন্তু অনেকেই আছে আপনারা কালো কড়াই দেখে অনেক নিন্দামন্দ করে থাকেন। রান্না করতে করতে দুটো গরু চলে এসেছিলো আমার কাছে, ওরা সব সময় আমার কাছে আসে, প্রত্যেকটা দিন আমার কাছে এসে কিছু না কিছু ওদের খাওয়া চাই। যেই দিন কিছু থাকে সেই দিন দিই, যেদিন কিছু থাকে না সেদিন দিই না। আজকে আমার ছেলে মেয়ে ওদেরকে জল দিয়েছিল, আর ওরা জল খেয়ে শান্তিতে বাড়ি ফিরে গেল। যাই হোক, কথা বলতে বলতে চিংড়ি মাছগুলো ভালো করে ভাজা হয়ে গেছে। এই মুহূর্তে আমি দিয়ে দিয়েছি কচু শাকগুলো, দিয়ে বেশ ভালো করে নাড়াচাড়া করতে থাকবো। একটা কথা বলে রাখি, কচু শাক থেকে কিন্তু প্রচণ্ড পরিমাণে জল বেরোচ্ছিলো। কচু শাকের এই জল শুকাতে জানি না আমার কতক্ষণ টাইম লাগবে, প্রায় কচু শাকের জল শুকাতে আমার আধা ঘন্টা টাইম লেগে গিয়েছিল। তাও দেখো এখনও পুরো জলটা শোকানো হয়নি। আর কচু শাকে আমি আজকে লঙ্কার গুঁড়ো দিয়ে রান্না করেছি, কাঁচা লঙ্কাটা দিইনি, আমার কাছে কাঁচা লঙ্কাটা কম ছিল তাই। আজকে যে কচু শাকটা আমি বাজার থেকে কিনে এনেছিলাম, এই কচু শাকটা একদম তুলোর মতো নরম ছিল। আর এই কচু শাকে এতটা পরিমাণে জল টেনে নিয়েছে সিদ্ধ করার সময় যে আমি পুরো জলটা শুকাতে পারিনি, তাই একটু জল জল রেখে দিলাম, মানে হালকা রস রস টাইপের। এটাও কিন্তু খেতে খুব সুন্দর হবে। আজকের কচু শাকটা কেমন হয়েছে রান্না অবশ্যই কমেন্টে জানাবেন। অবশেষে কচু শাকের তরকারি আমার রেডি। আমি উপর থেকে একটু গরম মশলা ছড়িয়ে নামিয়ে নিয়েছি। এখন ভাত দিয়ে মেখে খেয়ে দেখবো। যতবার এই কচু শাক মুখের মধ্যে দিচ্ছিলাম না, মনে হচ্ছিল যেন কি যেন একটা জিনিস খাচ্ছি, মানে এর এতটা সুন্দর টেস্ট। বর্ষাকাল তো পড়েই গেছে, কচুর শাক দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে রেসিপিটা অন্য আর একদিন দেখাবো। কচুর শাক একেবারে জমে যায় ইলিশ মাছের মাথা, চিংড়ি মাছ কিংবা কাঁকড়া দিয়ে। এর যে টেস্ট তা এক কথায় বলে বোঝাতে পারবো না।